হ্যাঁ ভাবিয়ে মোটামুটি রেডি আমিও যাই শুকুরের মারে লগে লইয়া যায় নাতি দুজনে লগে নিব পার হেড পঞ্চাশ অথবা একশো সাতে সিঙ্গেরা অথবা চমোসা অপশন আছে চয়েসে আর নাকি অনেক কিছু দিব দাম কই যাইবাকো কইছে হেন যাইতা গেলে তারা খাওয়াইবো আবার নগদ 50 টি 100 টি 200 মানে চেহারা বুঝা টাকা দিব দামকে এখন যে সাংবাদিকরা প্রশ্ন জিগ্যা দেয় না যে আপনি কোথায় আসছে এরকম প্রশ্ন জিগ্যাায় আমি কই অবশ্যই জিজ্ঞাসা করে উত্তর না পারলে কিন্তু ভাবে ভাইরাল হইয়া যাইবা না পাইতেলে বাদই দিলাম হ্যাঁ অল্পের জন্য মুসলিমবের বর মানজ্জত বাঁচা গেছে কেন আমরা গতকালকে এমসিপি এর যে মহাসমাবেশ দেখছিলাম মানে দোসরা মে অবলিগ ঋষি দের দাবিতে তো দুষ্ট কিছু ইউটিউবার আছে মানে নিউজ কম করে পাবলিক প্রশ্ন বেশি জিগায় তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলার আসছিল তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি কয় খালেদা জিয়া জানেই না কই আছে আপনি কই আইছেন আমরা কই চাইতো আমরা আইছি এখন এই যে ঘটনাটা এটা আসলে এমসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে দেখেন আওয়ামী লীগের চরিত্র ছিল বিএনপি ছিল এখন এনসিপি তে এসে ভর করছে এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগোচ্ছে তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি সেই দলে ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চলায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায় মুন্না তিনি তার বড় দাবি করছেন দুই চার পার্সেন্ট না ভাই ফিফটি পার্সেন্ট জাতীয় নাগরিক পার্টি শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা কথা কিন্তু সত্য অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে কারণ কি চাইছে আমাদের অনেক এই দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে প্রশ্ন এখানে আসে আমরা আজকে দুপুরের নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায় আহ ছাত্র যৌথ সভায় একটা করা হয় সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতন লোক হয়েছে আমার ধারণা এক দেড় বেশি হবে না তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে না কোনোভাবেই মনে হয় নাই কারুর বয়স ১৩ কারুর বয়স আবার সত্তর তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত মুন্নার বক্তব্য রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধিদের প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধুবন্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে তারা একটা পিকনিকের আমেজে আছে কথা কিন্তু সত্য আমাদের এনসিপি তে যে পোলা বানগুলো আছে সব খালি দৌড় দিয়ে নির্বাচন এই ইনকিলাব মঞ্চ রক্ত বলে দিয়া बहस হয়ে যাবে বাবার তোর রক্ত তুলা দেবার পাবলিকের রক্ত তো অনেক খাইছো খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়ে যে নিজেরা রক্ত দিয়া ফেলে দেওয়ার পরে কি হয় এ আলোচনায় থাকে পরিবারের দাওয়াতদের আবু সাইদের বাবার বক্তব্য দেখেন আমরা দলিল নিয়ে কথা বলি অনেক পরিবারের দাবি রিক্সা বেচা চিকিৎসা করছে চিকিৎসা ছাড়া মরিয়া গেছে মানে ভূমিকা কি ছিল অনেক পোলাপেন চিকিৎসা পাচ্ছে না আবার বলা হচ্ছে আহত নানান ঘটনা কিন্তু দেখছি তো এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে দেখেন অন্য কোনো কারণ না এদের সবার মধ্যে ক্ষমতা টাকা পয়সা লোভ ঢুকে গেছে যে যেমনে আছে যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে দাদারসে আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না ক্ষমতা থেকে পড়লে পাবো এটাই হচ্ছে বাস্তবতা তো এনসিপির এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান নিজেদের আত্মীয় স্বজন বাবা চাচা খালু মামা তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে আর যারা একটু লাইম লাইনে যাচ্ছে সবাই খালি এমপি হইতে চায় সবার বক্তব্য এমপি তারা নির্বাচন চায় না কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখা একটিভিটিজও চালাচ্ছে আপনারা যদি বাংলাদেশকে পরিবর্তনের জায়গায় নিতে চান প্রথমত এই যে এমপি ইলেকশন এমপি হোমো এলাকার মধ্যে গাড়িটারি টাড়ি বহটর ভাই এগুলো মানুষ পছন্দ করেন আপনাদের কাছে সংস্কার চাইছে পরিবর্তন চাইছে তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছে ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন পঞ্চাশ জনই থাকতো বাট রিয়েল ক্যারেক্টার থাকতো বলতেন যে আমাদের এই পঞ্চাশ জন অরিজিনাল কিন্তু এটা তো করতে পারেন এনসিপি নেতাদের অনেক সতর্ক হতে হবে এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখুষ্ঠা খোলে যায় যে ভাড়া করা লোক দিয়ে আপনারা প্রোগ্রাম চালান বিএনপির এই দাবি শতভাগ যুক্তি